দুবাই শেখ বলছি, লাল পাহাড়ে দুই লাখ পিস মাল সহ একজন লোক পাঠাচ্ছি, আপনি রিসিভ করাবেন।
পাঠাইতেছি পাঠাইতেছি, এখনই পাঠাইতেছি। রে বাদল, এ বাদল, এই তবলা বাদল।
জি হুজুর।
কই আসলি?
আর কই না কুত্তা রে গেউ গেউ কছে, আমি তো ডরাইছি কুত্তা।
হ্যাঁ ডরাস এটা কথা হলো।
হ্যাঁ ছোটবেলা আমার কামড় দিছে না,
বাবু কই রে? জরুরি একটা দরকার আছে, তাড়াতাড়ি খবর দে।
চিন্তা না যায়, আমি অনেক খবর দিতাছি।
বাবু
বাবু ভাই চালাই না মন, আমরা এটা বসে ডাকতেছে, চালাই হয় জরুরি একটা কাম আছে, চালাই চালাই চালাই।
বাবু নয় চিটার, নেশা তার পিটার। আয় আমার লগে।
উলি উলি বাবু
বস রে আইছি।
কে বাবু সারাদিন কইতা হত কাজ কাম নাই?
বাবু নয় চিটার, নেশা তার পিটার।
বাবু।
রাখতো যায় দুবাই সাকে কল দিছে, দুবাই তাকিয়া। এই তবলা বাদল, টিয়ার ব্যাগ ধরে তোর।
হ্যাঁ কি হয় ভাই গো আনছি উস্তাদ।
হ্যালো, তোর টিয়া লয়ে যা।
আমার
এই এই কারো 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 কোট নাম্বার শুনে যা।
আবার কি কইছে?
কি?
ফোন দুবাই সাকে একটা কোড নাম্বার দিছে, উলুলু সাতশো বিশ।
হ্যাঁ, হুলু লুলু সাতশো বিশ, সাতশো বিশ,
হ্যালো সাতশো বিশ।
চারশো বিশ।
চাই সাতশো বিশ।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মনে রাখিস ভালো হইয়া।
হ্যাঁ তো চল বাদল। আচ্ছা চল বাদল, মনে রাখিস।
আমরা ললিপপের ভিতরে গাইতেছি।
চল।
আচ্ছা ভালো হয়েছে।
Hello, hey you, code number please.
এই কোট নাম্বার নিকিতা
মনে নাই?
না ষাটটে দিস,
উলুলু চারশো বিশ। চারটে দিস না, চারশো বিশ।
চারশো বিশ।
আ
হুলু লুলু চারশো বিশ।
Okay, give money. Okay, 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 fine.
Okay, fine.
মাল তো ঠিকই দিছে, আপনি হারে গুলি করলেন কেরে?
ব্যাগটা খুলে দেখতো মাল ঠিক আছে কিনা।
আমার তো মনে হয় মাল ঠিকই আছে।
দেখ তুই,
কি কই লঙ্গি
ওদের চোখ দেখেই বুঝে ফেলছি,
দিতা
আমি আগেই জানতাম।
হ্যাঁ ব্যাগান চস দশ এটা লো, চল।
দিবস টিয়ালে এটা কি করতাম এটা।
বাবু কাই ফিটার, তাই পছন্দ করে না চিটার।